ইসরায়েলের সঙ্গে ছয় দিনের যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল আরব দেশগুলো, অর্থাৎ সিরিয়া, মিশর ও জর্ডান। সেটা ঘটেছিল উনিশশো সাতষট্টি সালের জুনে। ঠিক আটান্ন বছর পরের জুনে যেন সেই কলঙ্ক মুছল Iran. ইসরায়েল ইরানের মধ্যে চলমান ধ্বংসাত্মক যুদ্ধ সপ্তম দিনে গড়িয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলোর সহায়তায় গত প্রায় ছয় দশকে মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য হয়ে ওঠা Israel ক্রমাগত আঘাত করেও সামরিক দিক থেকে অপেক্ষাকৃত দুর্বল ইরানকে ধরাশায়ী করতে পারেনি। অন্যদিকে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে Iran. অনেকের কাছে মনে হতে পারে ইসরায়েলের সঙ্গে লড়াইয়ে টিকে থেকে Iran আরবদের সেই শোচনীয় পরাজয়ের কলঙ্ক থেকে মুক্তি দিয়েছে।